জলযন্ত্রণার পর এবার বাস যন্ত্রণায় খানাকুলের মানুষ। অটো টোটোর দৌরাত্ম্য ও বাস কর্মীদের মারধর করার অভিযোগ। তাই এবার অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধের সিদ্ধান্ত নিল খানাকুলের গড়েরঘাট থেকে আরামবাগ-তারকেশ্বর রোডের বাস কর্মীরা। বৃহস্পতিবার থেকে বন্ধ করে দেয় বাস চলাচল। ফলে চরম সমস্যায় বাস যাত্রীরা। বাস মালিক কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, যত দিন যাচ্ছে বাড়ছে অটো টোটোর দৌরাত্ম্য। অভিযোগ, গড়েরঘাট থেকে আরামবাগের মায়াপুর পর্যন্ত রাজ্য সড়কে চলছে অজস্র তিন চাকা গাড়ি, আর তার ফলে কমছে বাসের যাত্রীর সংখ্যা, আর তাতেই বাস কর্মীদের বেতন দিতে হিমশিম খাচ্ছে বাস মালিকরা। অভিযোগ, তার ওপর বাস কর্মীদের কোনো কারণবশত যখন তখন মারধর করছে অটো টোটো চালকরা। একদিকে ঠিক করে বেতন না পাওয়া, তার ওপর মারধরের ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার থেকে বাসকর্মীরা বাস না চালানোর সিদ্ধান্ত নেয়। তাদের অভিযোগ, গত মাসের 30 তারিখ একটি টোটোয় সামান্য লেগে যাওয়ার কারণে এক বাসকর্মীকে মায়াপুর এলাকায় নামিয়ে মারধর করে টোটো চালকরা। এ বিষয়ে তারা প্রশাসন ও দলীয় কার্যালয়ে জানানো হলে তারা ব্যবস্থা গ্রহণের জন্য এ মাসের 7 তারিখ পর্যন্ত সময় নেয়। ব্যবস্থা নেওয়া না হলে তারা অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ করবেন বলে বাসের নোটিশ লাগিয়ে দেয় বলেও দাবি। অভিযোগ, এখনও পর্যন্ত এই ঘটনার পাশাপাশি টোটো অটোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পাল্টা গতকাল রামনগর এলাকায় এক বাসকর্মীকে ফের মারধর করা হয় বলে অভিযোগ। একদিকে টোটো অটোর দৌরাত্ম্য, তার ওপর মারধরের ঘটনার প্রতিবাদে এদিন থেকে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধের সিদ্ধান্ত নেয় বাসকর্মীরা। ফলে চরম সমস্যায় পড়ে বাস যাত্রীরা। বাসযাত্রীদের দাবি, কোনো নির্দেশিকা ছাড়াই এদিন সকাল থেকে বাস বন্ধ করে দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন তারা। অনেকেই টোটো অটো ভাড়া করে ফিরতে হচ্ছে বাড়িতে। সমস্যায় পড়েছে এদিন মায়াপুর এলাকায় হাটে আসা মানুষজনও। তবে প্রশাসনের পক্ষ থেকে অতি দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানা গেছে।
বললো ওই তো খানাকুলে টোটোটা নিয়ে দাঁড়িয়েছিল, আমার ড্রাইভার হরেন দিচ্ছে, আমি অফিসে গেছি, টোটোটা সরাইনি, যে গাড়িটা গড়িয়েছে শুধু একটুখানি লেগে গেছে। কালকে কিছু বলেনি, আজকে সকালবেলা মায়াপুরে যখন এসছি, এসে আমি অফিসে গেছি, এসে দেখি না আমার ড্রাইভারকে আমার হেল্পারকে সব চমকাচ্ছে, মানে টানাহিরা করছে, হ্যাঁ, যে তোরা এরকম করছিস, গাড়ি কেন লেগে দিলি, দায়িত্ব দিতে হবে, এরমভাবে মানে একটা এ চাইছে। আর ওদের জন্য আমরা রাস্তাঘাটে তো চলতেই পারছি না, মানে এত এ এক তো মানে টোটো নিয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ছে, আমরা গাড়ি রাখার পজিশন পাচ্ছি না বা কিছু এ পাচ্ছি না, ওদের সাইড চাইলে সাইড পর্যন্ত দিতে চাইছে না, এরকম পর্যন্ত প্রবলেম করছে। হ্যাঁ, আর রাস্তাঘাটে তো মানে ওদের জন্য একদম চলা দায় হয়ে গেছে। গাড়িতে এই যে ভাড়াপত্র হচ্ছে না, বাবুরা তো কিছু পাই নে, আমরা যেটা পেতুন সেইটাও মানে তার থেকে না আমাদের কমে যাচ্ছে। মানে আগে যেভাবে মাইনে হতো তবু একটা ঘর মাইনে থাকছে 400 টাকা 300 টাকা, এখন তো সেটাও পাচ্ছি না। যে সংসারটা চালাবো কী করে সেই নিয়েও চিন্তা ভাবনা করতে হচ্ছে, যে এখান থেকে ছেড়ে দিয়ে কি অন্য গায়ে কোথাও চলে যাবো বা কিছু করব, সেই চিন্তাটাও করতে হচ্ছে। আমার নাম রতন ঘোষ।
এই তারকেশ্বর আমরা গেছিলাম, আর দিগড়োর ঘাটে বাসে চাপবো বলে এই অবস্থা, ওই জন্য আবার আরামবাগের বাসে চাপতে হলো।
দিয়ে এখন কি অবস্থা?
এমন আর অবস্থা বলতে দাদা ভাই, এখন তো আমরা তো গরিব মানুষ, পয়সা কড়ি নাই তো, হয়তো অল্প পয়সা নিয়ে বেরিয়েছি দাদা ভাই।
আপনারা কিসে যাবেন?
হ্যাঁ, সে এই যে টোটো দেখছি।
টোটো দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, বাস ওখানে বলছি যে চলে না, না চলে না তো, বন্ধ হয়ে গেছে।
বাস কি হলো? বাস তারকেশ্বর থেকেও চলছে না? দিয়ে এখানে তাহলে কিসে হলেন? অন্য রুটের গাড়ি ধরে এলেন?
হ্যাঁ, এই অন্য রুটের গাড়ি ধরেই তেল, ওইটাই তো হচ্ছে গো দাদা ভাই।
তা বাড়ি কিভাবে ফিরবেন? আপনি কোথায় যাবেন?
আমি এই চন্দমান দিগড়োর ঘাট যাব, চন্দমান দিগড়োর ঘাটে।
কোথায়? কি সমস্যার মধ্যে পড়তে
হ্যাঁ, সমস্যা বলতে যে আমরা খানাকুল যাবো ব্লকে, ওখানে বাস খুবই কম আছে দেখতে পাচ্ছি, চলছে না।
কম নেই, বাস নাই।
না, চলছে না। আমি অনেকক্ষণ প্রায় 2-4 ঘন্টা হবে মায়াপুরে বসে আছি, এখনও পর্যন্ত বাস নেই।
দিয়ে কি করে যাবেন এখন?
এখন টোটো আসে, টোটোয় করে যাচ্ছি, খুব সমস্যার মধ্যে আছি।
আপনি কোথায় গিয়েছিলেন?
আমি হচ্ছে তোমার আরামবাগ গেছিলাম, আরামবাগ দিয়ে হয়ে আমার ব্লকে যাব।
আরামবাগেও বাস নেই?
না, আরামবাগে বাস আছে, আমি এখান দিয়ে খানাকুল ব্লকে যাব।
হ্যাঁ, আরামবাগ দিকে তো খানাকুল যেতে হলে এই দিক দিয়েই যেতে হবে, সেই বাসও তো নেই।
হ্যাঁ, না, খুবই কম।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে বিধান আদক।
অবস্থা দেখতে পাচ্ছেন,
আজকের অবস্থা তো খারাপই একটু আছে, আর অন্য কিছু নেই।
বাস চলছে?
না, বাস চলে না।
একটা বাস কেন চলছে না?
হ্যাঁ,
কেন চলছে না?
কেন চলছে না? বাসের মালিকরা জানে যে লস হচ্ছে আমাদের কারবারে, এই জন্য চালায় না।
একটা মারধরের ঘটনা হচ্ছে, কি জানেন গতকাল?
না,
আপনার নাম দাদা?
শেখ কিবরিয়া হোসেন।
অঘোষিতভাবে বন্ধ করে দিয়েছে বাস। হঠাৎ করে সমস্ত রাস্তায় মানুষ বেরিয়ে পড়েছে, এসে বিপদে পড়েছে, বাস হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। জানি না কেন বন্ধ করেছে, কী কারণে বন্ধ করেছে, কোনো আলোচনা নেই, কিছু নেই, আমরা জানি না বাস বন্ধ বলে। হঠাৎ করে সাধারণ মানুষ এত বিপদে পড়েছে যে মায়াপুর থেকে গড়েরঘাট যাবে, যেখানে রেট ছিল, যেখানে টোটোওয়ালারা 30 টাকা নিত তারা 50 টাকা চাইছে, মারুতিওয়ালারা যেখানে 50 টাকা চাইছে, যে এইরকম ব্যাপার চলছে, একটা বিশাল সমস্যায় পড়েছে সাধারণ মানুষ।
সমস্যায় পড়ে গেছে তাই। আপনার নাম? কোথা থেকে এই আসছেন,
আমরা আরামবাগ থেকে আসছি।
কোথায় যাবে, কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
আমরা খানাকুল যাব। আমাদের বাস নেই তো, আমরা টোটো গাড়ি করেই বাড়ি যাব।
আর এখানে এসেছিলেন কিসে?
আমরা টোটো গাড়ি করেই এসছি, আর এখান থেকে বাস ধরেছিলাম আরামবাগ।
দিয়ে আরামবাগ গিয়েছিলেন, দিয়ে তারপর আবার ওখান থেকে বাসের ডাইরেক্ট কি বাস আছে?
হ্যাঁ, না না না, বাস নেই।
মানে খানাকুল যাওয়ার?
না না না, খানাকুল যাওয়ার বাস নেই।
আপনার নাম দিদি?
আমার নাম শম্পা চক্রবর্তী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।